আমি আল্লাহর বিধান অনুসারে চলার চেষ্টা করি, তবে অনেক ক্ষেত্রে বায়ারের চাহিদা মোতাবেক এমন কিছু ডিজাইন করতে হয় যার মধ্যে প্রাণীর অবয়ব বা ছবি অঙ্কন করতে হয়। বোঝার সুবিধার্থে একটি ডিজাইন দেখানো হলো, ডিজাইনটি অবশ্য এখানে আমরা দেখাতে পারছি না। এরকম ডিজাইন করা জায়েজ হবে কি? আর এর থেকে উপার্জিত টাকা কি হারাম হবে? একটু যুক্ত করছি, কোনো কোনো ক্ষেত্রে শরীরের কোনো একটি অঙ্গ যেমন হাত, পা, চোখ, মুখ ইত্যাদির মাধ্যমে ডিজাইন করলে তা কি হারামের আওতাধীন হবে? ভাই সজিবুল ইসলাম, প্রথম কথা হচ্ছে যে প্রাণীর ছবি অঙ্কন করা, সেটা হাতে অঙ্কন করা তৈলচিত্র কিংবা জলচিত্রের মাধ্যমে কিংবা স্কাল্পচারের মাধ্যমে সেটাকে অঙ্কন করা কিংবা খোদাই করার মাধ্যমে অঙ্কন করা, এটা সবটাই শরীয়তে নিষিদ্ধ। এবং এ প্রসঙ্গে আমরা দেখি যে অনেকগুলো হাদিস এখানে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে, যেখানে তসবির করা বা ছবি নির্মাণ করা এটাকে নিষেধ বলে উল্লেখ করা হয়েছে। আমরা কিছু হাদিস এখানে তুলে ধরছি, যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, যে কিয়ামতের দিন আল্লাহর কাছে সবচেয়ে বেশি যারা আযাব প্রাপ্ত হবে তারা হলো আল মুসাউবিরুন, যারা তসবির তৈরি করে, তসবির তৈরি করে। বুখারী মুসলিমের হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি riwayat এসেছে যে তিনি বলেছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কুল্লু মুসাউবিরিন ফিন্নার, প্রত্যেক তসবির তৈরিকারী প্রস্তুতকারী সে জাহান্নামে যাবে। ইউজাআলু লাহু বিকুল্লি সূরাতিন সাওয়ারাহা নাফসান, মানে তার জন্য যতগুলো সূরা সে তৈরি করেছে প্রত্যেকটা সূরাকে একটা নফসে প্রাণীতে পরিণত করা হবে। ফাতুআযিবুহু ফি জাহান্নাম, সে প্রাণী অর্থাৎ প্রত্যেকটা প্রাণী তাকে জাহান্নামে শাস্তি দেবে। এটিও বুখারী মুসলিমের হাদিস। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটি হাদিস বুখারী মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদ্দুন নাসি আযাবান আল্লাযীনা ইউদাহুনা বিখালকিল্লাহ, কিয়ামতের দিন সবচেয়ে বেশি আযাব প্রাপ্ত হবে সেই সব ব্যক্তিরা যারা আল্লাহর সৃষ্টি দিয়ে আল্লাহর প্রতিদ্বন্দ্বিতা করেছে, আল্লাহর মোকাবেলা করেছে। এবং হাদিসের ভাষ্যমতো আমরা জানি যে যারা ছবি তৈরি করে, মূর্তি তৈরি করে, যারা ভাস্কর্য তৈরি করে, যারা তৈলচিত্র তৈরি করে, যারা জলচিত্র তৈরি করে, ছবিতে হোক বা চামড়ার মধ্যে হোক বা দেয়ালে হোক কিংবা পাথরে খোদাই করা বা পাহাড়ে খোদাই করে, এরা প্রত্যেকেই আসলে এই তসবিরকারী হিসাবে গণ্য হবেন। এবং এরা এই যে নিজের হাতে বানাচ্ছেন একটা জিনিস, এইটা আল্লাহর সাথে আসলে একটা প্রতিযোগিতা, কম্পিটিশন বা আল্লাহর মোকাবেলা করা হচ্ছে বলে হাদিসের ভাষ্য আমাদের কাছে উপস্থাপন করছে। অতএব সেটি অত্যন্ত গর্হিত একটি কাজ। অতএব যে ভাই গ্রাফিক ডিজাইনার হিসাবে কাজ করছেন, তাকে একটা পরিপূর্ণ প্রাণীর অবয়ব তৈরি করা অ্যাভয়েড করতে হবে, বাদ দিতে হবে। তিনি সেটা গ্রাফিক ডিজাইনের মাধ্যমেই করেন অথবা কলমের মাধ্যমে করেন, একই জিনিস, অথবা তুলির মাধ্যমে করেন, কিংবা খোদাই করার জন্য যে কুড়াল কিংবা এই টাইপের যা কিছু আছে সেটার মাধ্যমে করেন। অর্থাৎ ইনস্ট্রুমেন্ট নানা রকম হতে পারে এবং পদ্ধতিও নানা রকম হতে পারে, বাট এটা যদি নিজ হাতে নিজ মেধা দিয়ে একটা ছবি বা প্রাণীর পূর্ণাঙ্গ ছবি তৈরি করা হয় তাহলে সেটা নিষিদ্ধ হবে এবং সেক্ষেত্রে আপনার উপার্জন হারাম বলে গণ্য হবে। আচ্ছা, এখন যদি কেউ প্রাণীর পূর্ণ অবয়ব না করেন, জাস্ট একটা ইমপ্রেশন দেন যে একজন মানুষ ছায়ার মতো, তাহলে এটা ছবি হলো না কিন্তু, এবং এটা প্রাণীও হলো না। দূর থেকে কালো একটা মানে অবয়ব দেখে বোঝা যাচ্ছে যে একজন মানুষ, এটা কিন্তু ছবি নয়। অতএব ততটুকুতে ছবি তৈরি করার অপরাধে তিনি অপরাধী হবেন না। ঠিক তেমনি হাত, পা, চোখ এরকম আলাদা কোনো কারণে যদি কাউকে তৈরি করতে হয়, যেমন চিকিৎসা শাস্ত্রে চোখ দেখানোর জন্য একটা চোখ তৈরি করতে হয় যে ভেতরে কর্নিয়া আরও নানা যে বিষয়গুলো আছে। হাতের ক্ষেত্রে হয়তো চিকিৎসককে সেটা ছবি বানাতে হয়, কিভাবে ব্যান্ডেজ করবেন, কিভাবে কি করবেন ইত্যাদি। আরও নানা উদ্দেশ্য হতে পারে। যদি সেটার প্রয়োজন থাকে তাহলে এই মানুষের শরীরের অথবা কোনো প্রাণীর শরীরের একটা অঙ্গ এর চিত্র অঙ্কন করা, সেটা পূর্ণ প্রাণীর চিত্র অঙ্কন বলে ধরা হবে না। ফলে তার ক্ষেত্রে এই হাদিসের যে ওয়াইদ, যে ধমক, শাস্তির যে বিধানটা, সেটা প্রযোজ্য হবে না। তবে এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যেটা অপ্রয়োজনীয় যেন না করা হয়। প্রাণীর ছবি অঙ্কন করতে নিষেধ করা হয়েছে, তাহলে অপ্রয়োজনীয় প্রাণীর ছবি আংশিকও আমরা অঙ্কন করাটা বর্জন করব।